তিন নাম্বার হল, আমরা একজন আরেকজনকে অনুসরণ করি, অনুকরণ করি, তার কাছে যাই কেন?
তিন নাম্বার হল আমরা একজন আরেকজনকে অনুসরণ করি, অনুকরণ করি, তার কাছে যাই কেন?
যদি বুজুর্গ হয়, দোয়া করলে দোয়া কবুল হয়।
যদি বুজুর্গ হয়, দোয়া করলে দোয়া কবুল হয়।
এই জন্য বড় আলেমদের কাছে মানুষেরা যায় দোয়া নেওয়ার জন্য।
এই জন্য বড় আলেমদের কাছে মানুষেরা যায় দোয়া নেওয়ার জন্য।
এদিক থেকে যদি আমরা যাচাই বাছাই করি নবীজি কেমন ছিলেন, কেমন বুজুর্গ ছিলেন, নবীজি দোয়া করতে দেরি হয়, নবীজির দোয়া আল্লাহর দরবারে কবুল হতে দেরি নাই।
এদিক থেকে যদি আমরা যাচাই বাছাই করি নবীজি কেমন ছিলেন, কেমন বুজুর্গ ছিলেন, নবীজি দোয়া করতে দেরি হয়, নবীজির দোয়া আল্লাহর দরবারে কবুল হতে দেরি নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার চারশত একানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার চারশত একানব্বই নম্বর হাদিসের বর্ণনা।
আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরতে আবু হুরায়রা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার ইসলাম ধর্ম গ্রহণের কথা শুনেই রাগান্বিত হয়ে গেল।
আল্লাহর নবীর বিখ্যাত সাহাবী হযরত আবু হুরায়রা যখন ইসলাম ধর্ম গ্রহণ করলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা তার ইসলাম ধর্ম গ্রহণের কথা শুনেই রাগান্বিত হয়ে গেল।
তাকে বেত্রাঘাত করে, মারধর করে, গালিগালাজ করে ঘর থেকে বের করে দিল, আমার ঘরে কখনো ঢুকবে না, হয়তো মুহাম্মাদের দরবারে যাবে নতুবা আমার দরবারে ছেড়ে দিবে, হয়তো মুহাম্মাদের দরবার ছাড়বে নতুবা আমার দরবার ছাড়বে।
তাকে বেত্রাঘাত করে, মারধর করে, গালিগালাজ করে ঘর থেকে বের করে দিল, আমার ঘরে কখনো ঢুকবে না, হয়তো মুহাম্মাদের দরবারে যাবে, নতুবা আমার দরবারে ছেড়ে দিবে, হয়তো মুহাম্মাদের দরবার ছাড়বে, নতুবা আমার দরবার ছাড়বে।
আমি আমার মাকে বলেছি, আপনার দরবার আমি ছেড়ে দিতে পারি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার আমি ছেড়ে দিতে পারি না।
আমি আমার মাকে বলেছি, আপনার দরবার আমি ছেড়ে দিতে পারি, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার আমি ছেড়ে দিতে পারি না।
ও নবী, আমি ঘর থেকে বের হয়ে চলে এসেছি।
ও নবী, আমি ঘর থেকে বের হয়ে চলে এসেছি।
নবীজি বললেন, তোমার মা তোমাকে মেরেছে, আমি নবী এই বিচার করতে পারবো না।
নবীজি বললেন, তোমার মা তোমাকে মেরেছে, আমি নবী এই বিচার করতে পারবো না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার কাছে বিচার দায়ের করি নাই, আপনাকে বিচার করতে হবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনার কাছে বিচার দায়ের করি নাই, আপনাকে বিচার করতে হবে না।
বলে, তাহলে কি চাও?
বলে, তাহলে কি চাও?
আপনি আমার মার জন্য হেদায়েতের দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দান করেন।
আপনি আমার মার জন্য হেদায়েতের দোয়া করেন, আল্লাহ যেন আমার মাকে হেদায়েত দান করেন।
নবীজি এবার দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা।
নবীজি এবার দুইটা হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা, আল্লাহুম্মা হাদি উম্মি আবি হুরায়রা।
আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন।
আয় আল্লাহ, আবু হুরায়রার মাকে আপনি হেদায়েত দান করেন।
নবীজি দোয়া করে, আর নবীর পাগল সাহাবী আবু হুরায়রা তার বাড়ির দিকে দৌড়ায়।
নবীজি দোয়া করে, আর নবীর পাগল সাহাবী আবু হুরায়রা তার বাড়ির দিকে দৌড়ায়।
সাহাবীরা জামা টেনে ধরে, কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
সাহাবীরা জামা টেনে ধরে, কি হয়েছে, কোনো সমস্যা নাকি?
এইভাবে তো কখনো তাকে দৌড়াইতে দেখে নাই।
এইভাবে তো কখনো তাকে দৌড়াইতে দেখে নাই।
এবার আবু হুরায়রা বলে, আমার জামা জামার টান ধরা ছেড়ে দাও, আমার জামাকে ছেড়ে দাও, আমি আগে বাড়িতে যেতে চাই, আমি গিয়া দেখতে চাই আমি কি আমার বাড়িতে আগে পৌঁছতে পারি নাকি নবীর দোয়া আমার আগে আগে আমার বাড়িতে পৌঁছে যায়।
এবার আবু হুরায়রা বলে, আমার জামা জামার টান ধরা ছেড়ে দাও, আমার জামাকে ছেড়ে দাও, আমি আগে বাড়িতে যেতে চাই, আমি গিয়া দেখতে চাই আমি কি আমার বাড়িতে আগে পৌঁছতে পারি নাকি নবীর দোয়া আমার আগে আগে আমার বাড়িতে পৌঁছে যায়।
আমি দৌড় দিলাম, বাড়ির সামনে গিয়া দরজায় নক করলাম, ভিতর থেকে আওয়াজ, কে এসেছে?
আমি দৌড় দিলাম, বাড়ির সামনে গিয়া দরজায় নক করলাম, ভিতর থেকে আওয়াজ, কে এসেছে?
বলে, আপনার সন্তান আবু হুরায়রা।
বলে আপনার সন্তান আবু হুরায়রা।
ভিতর থেকে আওয়াজ আসছে, বাবা একটু অপেক্ষা করো, দরজাটা খুলতেছি।
থেকে আওয়াজ আসছে, বাবা একটু অপেক্ষা করো, দরজাটা খুলতেছি।
আবু হুরায়রা বলে, আমার আর বুঝতে বাকি নাই, আমি আমার বাড়িতে আসার আগে আগে রাহমাতুল্লিল আলামিনের দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে।
আবু হুরায়রা বলে, আমার আর বুঝতে বাকি নাই, আমি আমার বাড়িতে আসার আগে আগে রাহমাতুল লিল আলামিনের আমার বাড়িতে পৌঁছে গেছে।
কারণ মার কণ্ঠ থেকে আমি কুফরিয়াতের শিরকিয়াতের কোনো গন্ধ পাই নাই, মার কণ্ঠ থেকে আমি তাওহীদের সুঘ্রাণ পেয়েছি।
কারণ মার কণ্ঠ থেকে আমি কুফরিয়াতের শিরকিয়াতের কোনো গন্ধ পাই নাই, মার কণ্ঠ থেকে আমি তাওহীদের সুঘ্রাণ পেয়েছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দরজাটা করল, বৃদ্ধা মহিলা সবে মাত্র গোসল করে এসেছে, চুল থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো পড়তেছে।
দরজাটা করলো, বৃদ্ধা মহিলা সবে গোসল করে এসেছে, চুল থেকে ঝরঝর করে পানির ফোঁটাগুলো পড়তেছে।
ডাক দিয়ে বলে, ও আবু হুরায়রা, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি তুমি তো কোনো খারাপ ব্যক্তির কাছে যাও না, তোমাকে এত গালিগালাজ করি, এত মারধর করি, উল্টা তো তুমি আমার চোখের দিকে তাকায় পর্যন্ত কথা বলো না।
ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখেছি, তুমি তো কোনো খারাপ ব্যক্তির কাছে যাও না, তোমাকে এত গালিগালাজ করি, এত মারধর করি, উল্টা তো তুমি আমার চোখের দিকে তাকায় পর্যন্ত কথা বলো না।
আমি বুঝতে পেরেছি এই লোকটা খারাপ কোনো লোক না, জলদি তার কাছে আমাকে নিয়ে যাও।
আমি বুঝতে পেরেছি এই লোকটা খারাপ কোনো লোক না, জলদি তার কাছে আমাকে নিয়ে যাও।
আবু হুরায়রার মা নবীর দরবারে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
আবু হুরায়রার মা নবীর দরবারে গিয়া কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীজির বুজুর্গ কেমন ছিল?
তাহলে নবীজির বুজুর্গ কেমন ছিল?
নবীজি হাত তুলে দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই।
নবীজি হাত তুলে দোয়া করতে দেরি, দোয়া কবুল হতে দেরি নাই।
এই জন্য অনুসরণ অনুকরণ যদি বুজুর্গের দিক থেকে করতে হয়, আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ নাই।
এই জন্য অনুসরণ অনুকরণ যদি বুজুর্গের দিক থেকে করতে হয়, আপনার আমার নবীর চাইতে শ্রেষ্ঠ বুজুর্গ এই পৃথিবীতে আর কেউ নাই।